ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। ওরা বলতো আমরা বোকাদের মতো ঈমান আনবো না, যারা ঈমান এনেছে ওরা বোকা, বরং আমরা হলাম চালাক। আল্লাহ বলছে ওরা বোকা নয়, তোরা বোকা, এটা তোরা কোনোদিন বুঝতে পারছিস না। ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ সব কিছু দেখতে পান, আল্লাহ সব কিছু শুনতে পান। আজকের এই জালসার ময়দানটা আল্লাহ আরশ থেকে দেখছেন তার ইলমে দিয়ে। ভাইয়া, তিনি তিনি তার ফেরেশতাকে রিপোর্ট লিখতে বলছে, দেওয়ানি মাদ্রাসা জালসা রিপোর্ট লেখ। কথার কথা বুঝাচ্ছি, ফেরেশতারা লিখছে, ফেরেশতারা লিখছে, আল্লাহ দেখছে। চারটা ছেলে ফারেক হলো লেখ। মাদ্রাসা কমিটি, জালসা কমিটি খুব কষ্ট করে খেটে খেটে একটা কোরআনের মহফিল আঞ্জাম দিয়েছে, লেখ। নূর মোহাম্মদ উঠেছে, বায়ান হয়েছে, চলছে আমার কোরআনের বাইয়ানা থেকে, লেখ। আর এই বায়ান শোনার জন্যে বাড়ির নরম বিছানাটাকে ছেড়ে দিয়ে ফাঁকা মাঠে আমার বান্দা বান্দিরা হাড় কাঁপানো শীতে একটা মাত্র চটের নিচে চুপ করে বসে আছে, লেখ। চলছে, এটা আমি বুঝাচ্ছি আপনাদেরকে, দলিল চলছে, লিখছে। তারই মাঝে বলছে একটু খালি ওই মজলিস থেকে দক্ষিণ দিকে তাকিয়ে দেখ, এক গাদা লোক তারা এনজয় করছে, লেখ। ভাইয়া, রিপোর্টটা কি গেল আল্লাহর কাছে? ওদের আর আমাদের, ওই মেলা পার্টি আর এই পার্টি, এই আয়াতটাতে দু পার্টি রয়েছে। ওরা ওখান থেকে বসে বসে চাউমিন খিচা তিন বন্ধুতে হাসছে আর বলছে পাগলটি বসে আছে, ওদের হুঁশ নাই, কাজ নাই, বসে আছে। আনন্দে তো আমরা আছি, দাবি ওদের। কিন্তু আল্লাহ বলছেন এই দাবিগুলো কোনোদিন তোমরা করিও না। ওয়াইজা কিলা লাহুম আমিনু, যদি ওদেরকে বলা হতো, আহলে কিতাবদেরকে বলা হতো ঈমান আন, কামা আমানান নাস, ওই লোকেদের মতো ঈমান আন। এই নাস শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, তাহলে সেই নাসগুলোকে ওই লোকেদের মতো ঈমান আন। তখন ওরা বলতো কলু আনুমিনু কামা আমানা সুফাহাও, আপনি যাদেরকে নাস বলছেন আমি ওদেরকে বোকা বলছি, ওদের মতো আমরা ঈমান আনবো না। আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহাও, কারণ তোরাই তো নিশ্চয় ওরাই হলো সেই গাধা বোকা যারা আনবো না বলছেন। ওয়ালাকিল্লা ইয়ালামুন, ওদের বুঝে আসছে না যে আমি ধোঁকার মধ্যে রয়েছি। এবার কেমন ওরা ধোঁকাটা বুঝতে পারছে না। নাচটাকে গো, আল্লাহ কার ইমানকে এত ভালোবেসেছে যে ওদের মতো ইমান আনতে বলছে। বোঝা কঠিন কিছু জিনিস, বোঝা কঠিন, জি খুব বোঝা কঠিন। এখানে একটা উদাহরণ দিব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই কাফের মুশরিক যাদেরকে আমি জান্নাতি বললাম, এখন বুঝে নেবেন কি ওটা। নাস বলতে গ্রুপটা খুঁজে আগে বার করি, মডেল, আইডিয়াল, এগুলো ইংরেজি ভাষা, এর বাংলা কি আসবে বুঝে আসছে না। নিদর্শন হয়ে গেছে। নিদর্শন মানে একটা উদাহরণ দিচ্ছি, এই দেওয়ানির একটা ছেলে কিংবা গাজলের একটা ছেলে, ওর নাম হচ্ছে হবিবুর রহমান, আর ও এমন রেজাল্ট করেছে মাধ্যমিকে অল ইন্ডিয়া ফার্স্ট। ইন্ডিয়া, আমি পশ্চিমবঙ্গ বলিনি, ইন্ডিয়াতে একটাই ছেলে ওরকম পাওয়া গেছে ব্রেনিয়ান, যে ছেলেটার তুলনায় আর কোনো ছেলে নেই। পেপারে লেখালেখি, ফেসবুকে ছড়াছড়ি, ইউটিউবে ছড়াছড়ি, ওকে মিষ্টি খাওয়াচ্ছে মা বাপ, ভাই বোনদের সাক্ষাৎ, ডিএম এর সাক্ষাৎ, এসডিওর সাক্ষাৎ, এসপি আসছে দেখা করতে, মুখ্যমন্ত্রী দেখা করছে, প্রধানমন্ত্রী কথা বলবে আসছে, কি সম্মান! আর এটা লেখালেখি হতে হতে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, চীন, Japan, German, Iran, Iraq, Saudi, Thailand, England, America সবাই দেখে নিয়েছে। আর সবাই বলছে বাহ, বাপের ধন্য ছেলে, পৃথিবীর মাটিতে এত ব্রেনিয়ান ছেলে আছে। এইটা হয়ে গেল মডেল, একে বলে মডেল। এবার ওর যে নাম হবিবুর, গোটা দুনিয়া জেনে নিলে। আর লোকের মুখে এখন হবিবুর ধন্য এটা চলছে। তার মাঝে কি হয়েছে, আমার বাড়ির ছেলেটা পড়তে পড়তে ঢুলছে, ওই পড়বি তা পড়, ভালো করে পড়, হবিবুরের মতো পড়, নাহলে পড়িস না। মাস্টার প্রাইভেট পড়াতে এসে ছেলেদেরকে বলছে পড়াশোনা হবিবুরের মতো করতে হবে। বাপ ছেলেকে বকছে, স্কুল যাসনি কেন, পড়াশোনা কর ভালো করে, দেখলি তো হবিবুরকে কেমন নম্বর করেছে।
হবিবুর শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের কোন কোণে ওর বেটিকে দু চর মেরে দে, বলছে ভালো করে হবিবুরের মতো পড়। ইংল্যান্ডে এক বড় বড় ভাই ছোট ভাইকে মারছে, কি পড়াশোনা করছিস, দেখ হবিবুরকে কেমন নম্বর করছে। মানে হবিবুরই হয়ে গেল মানুষের মডেল। এগুলো তো মানুষের চিন্তা, এগুলো তো মানুষের মাথা। স্বয়ং আল্লাহ, যার মাথার সঙ্গে রসুলকেও লাগানো যাবে না, এই রকম ব্রেন বলছেন। কি বলছেন? কামা আমানান্নাস ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান্নাস, তাদেরকে বলা হতো তোমরা আনো ওই লোকেদের মতো ঈমান আনো, ওই লোকটাকে, ওই দামি লোকটাকে আল্লাহর নজরে সে কত দামি হয়েছিল। তাই আজকে আমাদেরকে দেওয়ানির মাঠে বলছে, তোরা যদি ঈমান আনবি, খোলা আকাশের নিচে যে কটা নারী পুরুষ বসে আছিস, তোদের ঈমানটা কেমন আনতে হবে, ওই লোকেদের মতো ঈমান আনতে হবে। ওই ঈমানটা আমি কবুল করব, অন্য ঈমান আমি কবুল করব না। তাহলে ওই লোকটা কত দামি, ওই লোক বলে আল্লাহ যার দিকে আঙুল তুলেছে সেই লোকটা কত দামি, তার মিজাজটা কত দামি, তার চলাফেরাটা কত দামি, তার লেনদেনটা কত দামি, তার ওয়াদাটা কত দামি, যে ওই লোকের দিকে তাকিয়ে আল্লাহ আমাদেরকে এবার জ্ঞান দিচ্ছে। তাহলে ওই লোকটাকে আল্লাহ কত ভালোবেসেছে, ওর ইমানটাকে আল্লাহ কত ভালোবেসেছে, ওর ইমান আনাটাকে আল্লাহ কত কবুল করেছে। ওরে আমার মা রে, স্বয়ং আল্লাহ বলছেন ইমান আনবি তোদের মতো আন। তাহলে সেই লোকটা কোথা, সেই লোকটা কোথা আছে? সেই লোকটা পশ্চিমবঙ্গে আছে, সেই লোকটা কি কেরলে আছে, না সেই লোকটা এরাকে আছে, না ইরানে আছে, না সৌদিতে আছে? চলেন, আল্লাহ যখন বলেছে ওই লোকেদের মতো ইমান আন, তাহলে ওই লোকটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে আর তার মতো আমাদেরকে ইমান আনতে হবে। তাহলে আমার আল্লাহ আমাদেরকে ভালোবেসে নেবেন। তার কারণ গোলতাল ইমান আল্লাহ ভালোবাসে না, ইমানে থাকবে বেইমানি করবে, এটা আল্লাহ মেনে নিতে পারছে না। তো ওই লোকগুলো খুঁজতে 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 একটা দল পাওয়া গেল। ওই দলটাকে দেখে এবার আমাদের জ্ঞান নিতে হবে। ওই লোক বলতে আল্লাহ বলেছেন যেটা, সেটা হলো সেই দলটাকে নাম দেওয়া হয়েছে সাহাবা রাদিয়াল্লাহু আজমাইন। সাহাবীদের মতো ঈমান আন। ওদের ঈমানটা কোন কালারে ছিল গো? লাল, সবুজ, সাদা? মা বোন কথা বলবেন না, কথা বলবেন না, একটু ধ্যান দেন, এইখানটা বেশি জরুরি ধ্যান দেওয়া। তাদের ইমানটা কোন কালারে ছিল? একটু আগিয়ে যাই, একটা ঘটনা বলি।
তবুকের যুদ্ধে, তবুকের যুদ্ধের অভিযান, সাহাবীরা যাচ্ছেন রাস্তা। মা বোনেরা কথা বলবেন না, কোন বেয়াদব মেয়ে ওখান থেকে শব্দ এখানে আসছে, মুখ বন্ধ করে না, হায়া শরম নাই। যত ইমানের কথা বলছি তত চিল্লাইছে। হুম, আমি তো দু মিনিট ওর কথা শুনছি, যে ওখানে বাস করছে সেইখানে কি অবস্থায় আছে, ভাইয়ের কলজা চলে আছে, ও কি বলতে যাবে?
ওই এই তুমি যাও না, এই তুমি যাও না,
আমি মাইকে বলছি না, যা,
এই ওকে ওকে টানো ওকে।
আমি মাইকে বলছি বা।
মাইকে বলতে বলতে চলে গেছে। হ্যাঁ, আর কথা যে কে শুনবে?
এই বাংলাদেশে ঠাকুরগাঁও পীরগঞ্জের পাশে একটা জায়গা আছে গোদাগাড়ি, বিরাট বড় ময়দান, প্রায় সত্তর আশি হাজার লোক হয়েছে। আর আমি বায়ান করছি, আর এরকম মেয়ে ছেলে ক্যাচের ম্যাচের করছে। এক প্রাইমারি মাস্টার আমার কানে এসে বলছে আস্তে করে, মাওলানা মেয়েগুলোকে চুপ করিয়ে দেন তো। তা আমি ওকে শুধেছি আপনার বিয়ে হয়েছে? বলছে ভাই এমন কেন বলছেন? বলে আমি জিজ্ঞেস করছি রে ভাই, ওই জিনিস কি আপনি জানবেন? বিয়ে না হলে জানবেন জিনিসটা কি? বিয়ে হলে তো জানবেন যে জিনিসটা কি। তাহলে দুঃখের কথাটা শুনে মেয়ে গলা চুপ করানোর আগে, আমি যাকে বিয়ে করেছি ওটা আমার বউ, ওকে আমি ভালোবাসি, ওর সঙ্গে আমার প্রেমের সম্পর্ক আছে, ওকে কাপড় দিই, খাওয়া দিই, ওই আমার কথা শুনে না, পরের বউ শুনে নেবে? ওকে একটা কথা বললে পঁচিশটা বলবে তবেই চুপ হবে। এমন ইঞ্জিন আছে ওদের মুখে জোর, ওরা চুপ হবে? পরের বউ আমার কথা শুনে নেবে? মাথা খারাপ। আপনি জলসা শুনেন, ওরা যা করছে করুক, ওরা ওরকম আছে বলেই ভালো লাগছে। ভেদার ভেদার করে ঘরে ঘরে বকবে, জ্বালা রে জ্বালা, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, এই হচ্ছে ঘরের জ্বালা। এগুলো সারাদিন খেটে খুটে ঘর ঢুকবেন, ঠান্ডা পানি দেওয়ার আগে খানিক জ্বালা দেবে। ওদের কথা আর বলা করায় না। আমি যেটা বলছি শোনেন, সাহাবারা জলমাজমেন তবুকের অভিযানে যাচ্ছেন সাহাবীরা। মদিনা থেকে কিছু না হলো প্রায় চোদ্দশো কিলোমিটার রাস্তা, আর মরুভূমি, উত্তপ্ত বালি, গাছ নাই, তারপরে রোড নয়, পাহাড় টপকিয়ে বড় বড় পাহাড়, চূড়া, গলি। অভিযানে যেতে যেতে আল্লাহ রসুল এক জায়গায় গিয়ে বললেন যে এখানে মঞ্জিল করো, মানে কিছুক্ষণ রুকবো, লম্বা টাইম থাকবো, এখানে খাবো, গোসল করব, সলাত আদায় করব, আরাম করব, ঘুমাবো, রেস্ট নিব, তারপর আবার যাবো। তোমরা কাজ শুরু করে দাও। এবার সাহাবীরা কাজ শুরু করে দিলে।
কেউ কেউ তাঁবুগুলো টানতে শুরু করলো, তাঁবুগুলোকে রেডি করছে, কেউ কেউ হাঁড়ি থালাগুলোকে ধুচ্ছে, রান্না করতে হবে, কেউ খাবার রেডির জন্যে ব্যতিব্যস্ত শুরু হয়ে গেল। চারিদিকে যেন কাজ চলছে। এরই মধ্যে অভিযানে তিরিশ হাজার লোক, এবারে তিরিশ হাজার লোকের ভিতরে নানা রকম কাজ চলছে। এই কাজ করতে করতে সাহাবীদের ভিতরে দু পাঁচজন পাঁচজন একটা গাধাকে দেখতে পেয়েছে। আরবে যেখানে সেখানে গাধা দেখা যায়, এই গাধাকে টেনে নিয়ে এসে জবাই করে দিয়েছে। জবাই করে ওকে টুকরো টুকরো বটি বটি মাংস বানিয়েছে, সুন্দর করে মাংসগুলো ধুয়ে হাঁড়িতে দিয়ে মশলা দিয়ে এবার লকড়ি জাল দিতে রয়েছে। জ্বলছে জ্বলছে জ্বলছে, মাংস টকবক টকবক করে ফুটবে। এরা একজন লাকুড়ি লাড়ছে, আর একজন বলছে আর কতটা হলে রে ভাই, একটু টিপে দেখছে, হ্যাঁ মালটা হয়ে গেছে, আর সামান্য বাকি আছে। একজন থালা ধরে দাঁড়িয়ে আছে, দুই চারটা খাবো, দু পিস খাবো, নুন দেখবো, এরকম অবস্থায় আছে। এমন অবস্থায় আসমান থেকে জিবরাইল আমিন চলে এলেন আল্লাহ নবীর কাছে। তাঁবুতে ছিলেন, আবার জিবরাইল চলে গেলেন। জিবরাইল আসে কেন? আল্লাহর কাছ থেকে বার্তা নিয়ে আসে, আর বার্তা নিয়ে এসে রসুলকে দিয়ে আবার চলে গেলেন। বার্তা দেওয়ার পর এবার আল্লাহ নবী যে বার্তা পেলেন, দুইখানা খবর আসমান থেকে এলো, দুটি খবর এলো। একটা হলো গাধার মাংস হারাম, দ্বিতীয় হলো নিকাহে মোতা হারাম, কন্ট্যাক্টে বিবি হারাম, ওদেরকে ওদের বাপের বাড়ি পৌঁছে দাও, না হলে তুমি মহারানা দিয়ে চিরদিনের জন্য বিবি বানিয়ে নাও। মোতা নেকা হারাম করা হলো, আর যে গাধাটা জবাই করে রাঁধছো এ রান্না মাংসটা হারাম হয়ে গেল। এবার করবে কি, যে থালা ধরেছিল থালা হাত থেকে ভরে গেল, যে লকড়ি ঠেলছিল হাত ঝেড়ে উঠে গেল। হারাম যখন হয়ে গেল আর এ কাজ করা যাবে না। আর যে লাকড়ি লেড়ে ওই মাংস ঘাঁটছে সেও চুপ করে দাঁড়িয়ে গেল। এবার বুদ্ধি করছে কি করবি, হারাম তো একদিনই হলো, এই সেকেন্ডে হলো, মিনিটও নয়, এই কয় সেকেন্ড আগে হারামের খবর পেলাম। তখন ওই হাঁড়িটাকে ধরে হড়হড় করে চুলেতে ঢেলে দিল। একটা পিস তো দূরের কথা, এরকম জিভে চিকে দেখলো না। হারাম তো হারাম, সঙ্গে সঙ্গে হারাম। মদ হারামের ঘোষণা হলো, মদকে ছুঁড়ে ফেলে দিল, যারা ঘরে ছিল হাঁড়ি ফেলে দিল, মশক ফেলে দিল, যার যেমন ব্যবস্থা ছিল সব ফেলে দিল, যারা খেতে বসেছিল ওই গিলাস ফেলে দিল, মটক্কা ফেলে দিল, এমনকি মুখে নিয়েছে সেটাকেও কুল্লি করেছে। কেউ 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 গলায় আঙুল দিয়ে বমি করে মদকে ফেলে দিয়েছে। মানে তাদের কানে হারামের খবর এসেছে, সঙ্গে সঙ্গে কাজে লেগে গেছে। এদেরকে তাকিয়ে এদের দিকে আঙুল তুলে আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনবি তোদের মতো আন। হে দেওয়ানির মুসলমান, মালদার মুসলমান, গাজলের মুসলমান, কতদিন আগে তুমি শুনেছো সুদ হারাম, এখনো সুদ ছাড়তে পারোনি। কতদিন আগে শুনেছো মদ হারাম, এখনো মদের বোতলে তুমি লেগে আছো। তোমার এরকম ফাজিলামি ঈমান আমার দরকার নাই। ঈমান আনবে তো কামা আমানান নাস, ওই লোকেদের মতো ঈমান আনো। জি বেটিরা, একটা মেয়ে উম্মে হাকিম, উম্মে হাকিম মেয়েটার নাম, হাকিমের মা, ওর নাম লয়, ওটার লকাব। মেয়ে মানুষের নাম হারিয়ে যায় আস্তে আস্তে, অনেক মেয়ের নাম হারিয়ে যায়। ও যখন জন্ম নিয়েছে ওর নাম রেখেছে রহিমা। বাপ ডাকছে রহিমা, মা ডাকছে রহিমা, বংশে ভাই বোন সবাই ডাকছে রহিমা। রহিমার যখন বিয়ে হলো তো শ্বশুর বলছে রহিমা, স্বামী বলছে রহিমা, আবার শাশুড়ি বলছে রহিমা। আর রহিমার পেটে একটা বাচ্চা হয়ে গেল, নাম রেখে দিয়েছে কুলসুম। তখন ওর নাম চেঞ্জ হয়ে গেল কুলসুমের মা, কুলসুমের মা। বড় বাপের বাড়ি বেড়াতে এসে বড় ভাই বলছে কুলসুমের মা করে, বল রহিমা কয়, রহিমাটা ভুলে গেছে। ঠিক উম্মে হাকিম ওকে হাকিমের মা বলে ডাকছে। আসলে ওর আসল নাম আছে, ওটাই ইতিহাসে এসে গেছে। মেয়েটা কে? মেয়েটা কে? ওর স্বামীর নাম একরামা। একরামাটা কে? আবু জাহেলের বেটা, রসুলের জানের দুশ্মনের বেটা। ডেঞ্জার, ভয়ানক। বাপ যেমন কুখ্যাত, তা বেটা তার ডবল কুখ্যাত। বাপ যেমন কুখ্যাত, তার বেটা ডবল কুখ্যাত। আর তাদের ঘরের বউ উম্মে হাকিম। ঘটনাটা এবার শুনেন, বিশেষ করে মা বোনেরা কান খুলেন। ইমান কাকে বলে দেখেন, ইমানের দক্ষতা কাকে বলে দেখেন। একটা মেয়ে ছেলে, বন্ধু, মক্কা যখন বিজয়ী হলো, ফাতে মক্কা যখন হলো, নবীজি মক্কাতে এলেন।
মক্কাতে আসার পর কাবাতে দুই রাকাত নামাজ পড়লেন, দীর্ঘ সময় দোয়া করলেন। তারপরে বের হয়েছে একটা লম্বা কাগজে একজন দুজন করে দশ থেকে বারো জনের নাম লিখে ওই কাগজটা কাবার গিলাপে, কাবার যে চাদরটা আছে চাদরে লটকে দিলেন। তাদের নামগুলো হলো অমুক অমুক অমুক, ওর মধ্যে ছিল অয়েসি, ওর মধ্যে ছিল একরামা। এদের নামগুলো দেওয়ার পর বলে দিল এদের রক্তের কোনো মূল্য নাই। রক্তের মূল্য নাই মানে যেখানেই পাবে কেটে ফেলে দাও। এদেরকে যদি কেটে ফেলে দেওয়া হয় এর জন্য তোমার কোনো সাজা হবে না। বিশ্ব নবীর হাতে মক্কা চলে এসেছে, মক্কা বিজয়ী হয়ে গেছে। আর ওই সময় যদি ঘোষণাটা করে দেয়া হয় তাহলে এবার সাহাবীরা তো খুঁজে বের করে কেটে দেবে, তার কারণ ওদের আর বাঁচার উপায় নাই। একরামাকে কেউ খবর দিয়ে দিলে, একরামা লিস্টে তোর নাম চলে এসেছে, লিস্টে তোর নাম চলে এসেছে, তোর আর বেঁচে থাকার উপায় নেই, তোকে কাটবে, তোকে পিস বানাবে। একরামা খবরটা শুনি পালিয়ে গেল, দেশ ছাড়া হয়ে গেল, খুঁজে পাওয়া যায় না। মা বেটি, একবার মনে করেন আপনাদের পেটে আমি হয়েছি, আর না হয় আমার পেটে আপনারা হয়েছেন, একটু ধ্যান দেন। এবার ওই মহিলা ছেলে পেলে নিয়ে রসুলের কাছে হাজির, কারণ ওর স্বামীকে যে মার্ডার করা হবে ওইটা মানবে, মন চাইবে যে আমার স্বামী মরে যায়। রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আইনটা করেছেন, নিয়মটা করেছেন, যতগুলো লোককে মেরে দেওয়া হবে ওই লিস্টে আমার স্বামীর নাম আছে, তার মানে আমি এখন বিধবা হয়েই গেলাম একরকম, খালি এক দুটা দিন কখন মরবে কখন আমার চুরি যাবে, তাহলে আমি এই জীবন যৌবন কোথায় রাখবো স্বামীটা যদি মারা যায়? আর এখানে আমার ছোট ছোট বাচ্চাগুলো এতিমের নামান্তর হয়ে গেল, এদের বাপ দুনিয়া তার বেঁচে থাকবে না, এরা কার কাছে আদর যত্ন পাবে? নবীজি গো, এই এই নিয়মটা, এই আইনটা, কানুনটা যেটা করে টেঙে দেওয়া হয়েছে, এটাকে কি চেঞ্জ করা যাবে না? নবীজি বলছেন না, এটা কোনো রকম চেঞ্জ হবে না, এটা যেটা আইন করা হয়েছে আমি আবেগে করিনি। ইসলামের এত বড় দুশ্মন, কোরআনের এত বড় দুশ্মন, আল্লাহর দুশ্মন আল্লাহর জমিনে থাকবে, এটা কোনোদিন হতে পারে না, এর জন্য আইন করা হয়েছে। তাহলে বিশ্বনবীকে বলছেন, এটা যদি না হয় তাহলে আমাকে খানিকটা সময় দেওয়া হোক, একটু সময় দেওয়া হোক, যে সময়ের মধ্যে আমি আমার স্বামীকে কি করা যায় একটু দেখছি, মুলতবি দেয়া হোক। নবীজি বললেন, শোনো ও উম্মে হাকিম, আমি এটা করতে পারি তোমার স্বামীর জন্যে, যাকে কেউ দু পাঁচ মাস ওর গায়ে হাত দেবে না, এই ঘোষণাটা করে দেব। দেখো তারপরও ওকে দুনিয়া থেকে চলে যেতে হবে। তখনও বললো, আলহামদুলিল্লাহ, এটাই আপনি করেছেন যথেষ্ট। এবার স্বামীর খোঁজে মেয়েটি বেরিয়ে চলে গেল। মার্কেটে বাজারে গিয়ে বলছে, ইকরামা, ফোনের যুগলাই যে কোথা আছো শুনেলো, খুঁজছে পাগলি, কত দূর গেছে, শাম চলে গেছে। শামের মার্কেটে গিয়ে বলছে, ইকরামা, এক দুদিনের রাস্তা লাই মাস মাসের রাস্তা। চিল্লাইছে তো কটা লোক এসে বলছে, মেয়েটা চিল্লাইছে কেন রে একরামা একরামা করে? বলছে, আমি আমার স্বামীর খোঁজে এসেছি গো, তো তোমরা বলো এখানে কোনো বিদেশি লোক আছে? তো একজন বলছে, মার্কেটে ঢুকে যাও, ওই ধারে কোন একটা দোকানে বাইরের কোথাকার একটা লোক অপরিচিত কাজ করছে, এখানেই থাকছে, খেছে, পড়ে আছে, দেখো তো। গিয়ে দেখছে স্বামী। মনটা বড় হলো, গিয়ে বলছে, স্বামী চলো ফিরে চলো, ছেলে পিলে ঘরে রেখে এসেছি, তোমার জন্য আমি অনেকগুলো সময় ব্যয় করেছি, চলো। ই বলছে, খেপি জানটা কি দিব, কি আইন করেছে, কাবাতে টেঙে দিয়েছে আমার নাম। বলছে, তুমি কি বুঝছো যে আমি চাইবো আমার স্বামী মরে যাক, তোমাকে বাঁচানোর জন্য এসেছি গো এতদূর, চলো আমি যা বলার রসুলকে বলে এসেছি। তা সত্যি? বলে হ্যাঁ, চ। হাঁটতে লাগলো। এবার দুইজনে হাঁটছে, ক্লান্ত হচ্ছে, হাঁটছে, ক্লান্ত হচ্ছে, হেঁটে হেঁটে পূব দিককার সূর্য পশ্চিমে দিয়ে বসে গেল। তখন একরামর স্ত্রীকে বলছে, মা বোন, বেটি, একবার বেটি বলছি মা, একটু কান করে শোন।